Minecraft part sixty seven. Yes ভাই, তোমরা জানো লাস্ট ভিডিওতে আমি বানিয়েছিলাম বিশাল বড় একটা গোল্ড ফার্ম, কিন্তু আজকে আজকে ভাই আমি বানাতে চলেছি আমার জন্য সুন্দর একটা ক্যাসেল। তো চলো শুরু করা যাক, let's go. Hello, কোথায় যাচ্ছ? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাও। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলে করে দিও। চলো
দেখো ভাই, আজকে আমি যে ক্যাসেলটা বানানোর প্ল্যান করেছি ওটা না একটু বড় টাইপের হবে, আর আমার ওয়ার্ল্ডে কোনো জায়গায় বেঁচে নেই যেখানে আমি ক্যাসেল বানাতে পারি। প্রথমে আমি ভেবেছিলাম আমাদের এই পিঙ্ক ভ্যালি রয়েছে তার পেছনে যে জায়গাটা আছে না, এই জায়গাটা আমি ফিল করে তারপরে এখানে ক্যাসেল বানাতে পারি। কিন্তু পরে মনে হলো ভাই চারপাশে পিঙ্ক গাছ থাকবে, মাঝখানে ক্যাসেল থাকবে, ক্যাসেলটা থেকে দেখে পুকি ক্যাসেল মনে হবে। আর আমি পুকি ক্যাসেল বানাতে চাইছি না, একটু খতরনাক টাইপের ক্যাসেল বানাতে চাইছি। তো এইখানে তো বানানো যাবে না। তো আমি আর একটু ভাবলাম কি কোথায় বানানো যেতে পারে। তারপরে আমার মাথায় আসলো আমাদের জুয়ের সামনে যে পাহাড়টা রয়েছে, এই পাহাড়টাকে যদি আমি উড়িয়ে দিই তাহলে ভাই আমি এখানে ক্যাসেল বানাতে পারি, যেটা অনেক বেশি দেখতেও ভালো লাগবে অ্যান্ড পুকিও লাগবে না, মানে একটু খতরনাক লাগবে। তো হ্যাঁ ভাই, এইখানে আমাদের ক্যাসেল বানাতে হবে। বাই the way guys, আজকে কোনো শেডার নেই, কারণ নতুন আপডেটে শেডার অন করলে আমি কিছু দেখতে পাচ্ছি না, অন্ধকার হয়ে যাচ্ছে। অ্যান্ড আমি জানি আমি তোমাদের এত ভালোবাসি, তোমরা বিনা শেডারেও দেখে নেবা, দেখবা তো? হ্যাঁ ভাই আমি জানি তোমরা দেখে নেবা। বাকি চলো ভাই, এবার আমাদের কি করতে হবে, এই যে পাহাড়টা রয়েছে না, এই পাহাড়টাকে ভাঙার ব্যবস্থা করতে হবে। আমার কাছে দুখানা আইডিয়া আছে এই পাহাড়টা ভাঙার। এক তো আমি টিএনটি দিয়ে ভাঙতে পারি, আর সেকেন্ড আমি এই পাহাড়টা যেভাবে ভেঙেছিলাম মাইনিং করে সেইভাবে ভাঙতে পারি। টিএনটি দিয়ে ভাঙলে একটা সমস্যা আছে, বাই চান্স যদি দু তিনটে টিএনটি আমার এই জুতে পড়ে কিংবা আমার জাপানিজ ট্রেডিং হলে পড়ে, ভাই দুটোই উড়ে যাবে। তার উপর তো আমার জুয়ের প্রাণীও মরে যাবে। আর সব থেকে বড় কথা, জাপানিজ ট্রেডিং হলে যদি টিএনটি পড়ে, এই জাপানিজ ট্রেডিং হল চাইনিজ হয়ে যাবে, আমি বুঝতেই পারবো না এখানে কী ছিল। তো হ্যাঁ ভাই, আমি টিএনটি তো ইউজ করতে পারবো না, তো আমাকে কি করতে হবে, এখানে নর্মালভাবে মাইনিং করতে হবে। এটা এমনিও এটাকে আমি নর্মাল মাইনিং করতে চাইছি, কারণ ইন ফিউচার আমি একটা অনেক বড় বিল্ড বানাবো যেটা হাওয়াতে ভাসবে। কি বিল্ড সেটা এখন আমি বলছি না, ওটা তোমাদের জন্য একটা সারপ্রাইজ। বাট এইটুকু জেনে নাও, ওই বিল্ডটা বানাতে ভাই আমাদের প্রচুর ডার্টের দরকার। তো হ্যাঁ, আমি যদি এই পাহাড়টাকে নর্মাল মাইনিং করি তাহলে আমার কাছে প্রচুর ডার্টও চলে আসবে, অ্যান্ড আমি ইন ফিউচার ওই বড় বিল্ডটাও বানাতে পারবো। তো আমি এক কাজ করি, এইখানে আমার কাছে যতগুলো চেস্ট আছে না, চেস্টগুলো আমি এইখানে রেখে দিই, অ্যান্ড যত মাল মশলা এখান থেকে আমি পাবো সবকটাই চেস্টে রেখে দেবো। তাহলে কি হবে, আমাদের কাছে প্রচুর ডার্টও চলে আসবে, অ্যান্ড ইন ফিউচার আমি যে বিল্ডটা বানাবো সেটা বানাতেও আমার হেল্প হয়ে যাবে। আর তার ওপর আমার কাছে এখন সব নেদারাইটের টুলস রয়েছে, যাতে ম্যান্ডিং লাগানো আছে। তো যখন আমার টুলের হেলথ কমে যাবে, আমি আমার এক্সপি ফার্ম থেকে গিয়ে এগুলোকে রিপেয়ারও করে নিতে পারবো, তো কোনো সমস্যাই হবে না। তো হ্যাঁ ভাই, এই পাহাড়টাকে আমি ওড়াতে চলেছি। আগের বার আমার এই বড় পাহাড়টা ভাঙতে লেগেছিল আট ঘন্টা। তো এই পাহাড়টাও খুব একটা ছোট না, ঠিক আছে, এটা অনেক বেশ বড় পাহাড়। তো হ্যাঁ, এটা ভাঙতেও মোটামুটি আমার ভালোই টাইম লাগতে চলেছে। তো চলো ভাই, পাহাড়টাকে ওড়ানো যাক। আজকে আমার অবস্থা খারাপ হতে চলেছে।
অলরাইট গাইস, আমি এই জায়গাটাকে সমান করে দিয়েছি। অ্যান্ড এই জায়গাটাকে সমান করতে করতে আমি একটা অনেক সুন্দর কোরিয়ান জম্বি মুভি দেখেছি, যার নাম হলো ট্রেন টু বুসান। এটা নিয়ে আমি পাঁচবার দেখলাম মুভিটা, বাট অনেক বেশি ভয়ঙ্কর, বাচ্চারা কেউ দেখবে না, ঠিক আছে। বাকি ভাই এই পাহাড়টা ভাঙতে না আমার সাড়ে তিন ঘন্টা লেগেছে। আগেরবার যখন আমি এই পাহাড়টা ভেঙেছিলাম এটা ভাঙতে আমার আট ঘন্টা মতো লেগেছিল। তো হ্যাঁ, এটা ভাঙতে অনেকটা কম টাইম লেগেছে, I think ছোটো পাহাড় ছিল। তার উপর এখন আমার কাছে নেদারাইটের টুল রয়েছে, তো টাইম আরও বেশি কম লেগেছে হয়তো। বাকি ভাই এবার আমরা যে ক্যাসেলটা বানাবো, এই ক্যাসেলটা বানাতে না আমাদের মেন দুটো জিনিস লাগবে। এক হলো আমাদের স্টোন ব্রিক লাগবে, আর একটা হচ্ছে আমাদের ডিপ কোবাল স্টোনের স্টোন ব্রিক লাগবে। মানে দুই রকমের স্টোন ব্রিক লাগবে। অ্যান্ড তার সাথে আমাদের একবার নেদারেও যেতে হবে কিছু আনতে, সেটা যখন আমি আইটেম কালেকশন করবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। আর কি লাগবে দাঁড়াও আমাকে ভাবতে দাও। হুম, অনেক জিনিসপত্র লাগবে ভাই, সেগুলো আমাকে কালেক্ট করতে হবে। কিন্তু তার আগে আমি বলে রাখি এইখানকার যা মাল মশলা সেগুলো আমি এখানে রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি বলেছি না তোমাদের আমি একটা সিক্রেট বিল্ড বানাবো, সিক্রেট বিল্ড না বাট সারপ্রাইজ বিল্ড, যেটা অনেক বেশি বড় হবে। তো হ্যাঁ, ওই বিল্ডটা বানানোর জন্য যা যা লাগবে সেগুলো আমি রেখে দিয়েছি এখানে। মানে এখনও অনেক কিছু লাগবে, বাট হ্যাঁ কিছুটা জিনিস আমি রেখে দিয়েছি এখানে। বাকি চলো ভাই এবার আমাদের ক্যাসেল বানানোর জিনিসপত্র জড়ো করতে হবে। অ্যাকচুয়ালি অনেক কিছু নিতে হবে ক্যাসেল বানাতেও। তো চলো ক্যাসেল বানানোর জিনিসপত্র জড়ো করা যাক, let's go. দেখো ভাই সবার আগে আমি চলে আসি আমাদের কোবাল স্টোন ফার্মে অ্যান্ড প্রচুর কোবাল স্টোন কালেক্ট করি সেলকার বক্সে, যেগুলোকে নিয়ে আমি চলে আসি আমাদের ফার্নেস রুমে অ্যান্ড এখানে আমি স্টোন স্মেল্ট করতে দিই। আর যতক্ষণ এই কোবাল স্টোনগুলো স্মেল্ট হচ্ছে ততক্ষণ ভাই আমি চলে যাই আমাদের পুরনো একটা কেভে, যেখান থেকে আমাকে ডিপ কোবাল স্টোন কালেক্ট করতে হতো। তো মোটামুটি এখান থেকে আমি এক সেলকার বক্স মতো ডিপ কোবাল স্টোন কালেক্ট করি, দেন আমাকে যেতে হতো নেদারে। আর আমি জানি না কিভাবে নেদারে ভাই আমার শেডার চলছিল, how is it possible? যাই হোক ভাই নেদারে আমি পুরোনো রাস্তা ফলো করে করে চলে যাই নেদার ফোর্টেজে, যেখান থেকে ভাই আমি কালেক্ট করি প্রচুর নেদার ফোর্টেজের বেড়া। ইয়েস ভাই আমাদের এই বেড়াগুলো দরকার ছিল যাতে আমি ক্যাসেলের ডিজাইন করতে পারি। মোটামুটি তিরিশ চল্লিশটা নেদার ফোর্টেজের বেড়া কালেকশনের পর আমি আবার ওভারওয়ার্ল্ডে ফিরে আসি অ্যান্ড ততক্ষণ ভাই আমার স্টোনগুলো স্মেল্ট হয়ে গেছিলো। তো আমি স্টোনগুলো কালেক্ট করি অ্যান্ড এই স্টোন থেকে আমি স্টোন ব্রিক বানাই। শুধু স্টোন ব্রিক না, তার সাথে আমি স্ল্যাবস বানিয়েছিলাম, স্টেয়ার্স বানিয়েছিলাম, আরও অনেক জিনিস বানাই। আর তার সাথে আমি যে ডিপ কোবাল স্টোনগুলো নিয়ে এসেছিলাম ওইগুলো থেকেও ভাই আমি স্টোন ব্রিক বানাই অ্যান্ড তার সাথে স্টেয়ার্স বানাই, তারপরে স্ল্যাবস বানাই, আরও অনেক হাবিজাবি জিনিস বানাই। এবার হয়তো তোমাদের মনে হচ্ছে যে আমার কাছে সব কিছু চলে এসছে কারণ আমি অনেক জিনিস কালেকশন করে নিয়েছি, কিন্তু এরকম না। আমাদের এখনও এক ধরনের পাথর দরকার যেটা আমার কাছে কালেক্ট তো করা আছে, বাট ভাই আমি ওটার নাম ভুলে গেছি। আমি জিনিসপত্রের নাম এত তাড়াতাড়ি কী করে ভুলে যেতে পারি? এন সাইড না কি যেন একটা বলে। ইয়েস ভাই আমাদের এন সাইড লাগবে, খুব বেশি লাগবে না, জাস্ট একটু ডিজাইনের জন্য লাগবে। তো আমি এক কাজ করি, আমি চার স্ট্যাক বা পাঁচ স্ট্যাক মতো নিয়ে নিই, I hope এগোড়াতে হয়ে যাবে, ঠিক আছে।
আর তার সাথে ভাই আমাকে একটু স্যান্ড সয়েলও নিতে হবে, কারণ আমি একটু ব্লু কালারের সুন্দর করে লাইটও বানাবো, লাইট না মানে আগুন টাইপের জ্বালাবো। তো চলো ভাই আমি দুখানা স্যান্ড সয়েল নিয়ে নিই, অ্যান্ড এটাকে জ্বালানোর জন্য আমাকে ফ্লিন্ট অ্যান্ড স্টিলও নিতে হবে। ওকে চলো আমি মোটামুটি সব কিছু নিয়ে নিয়েছি যেটা আমাদের ক্যাসেল বানাতে কাজে লাগবে। কিন্তু এক সেকেন্ড, আমাকে কি হ্যাপিকেও নিতে হবে? দাও আমাকে একটু ভাবতে দাও। হ্যাঁ ভাই আজকে যে ক্যাসেলটা ওটা পুরোটা বানাতে আমাকে হ্যাপি হেল্প করবে না, বাট মালটা আমাকে ডিজাইন বানাতে হেল্প করতে পারে। তো চলো হ্যাপিকেও নিয়ে যাওয়া যাক। বাকি ভাই হ্যাপিকে বাঁধার জন্য আমাদের একটু দড়ি নিতে হবে, অ্যান্ড তার সাথে আমি একটা বেড়াও নিয়ে নিই যাতে মালটা উড়ে না যায়। ব্যাস এখন হ্যাপি উড়ে গেলেও সমস্যা নেই, কারণ আমার কাছে ইলাইটটা রয়েছে, তো আমি আরামসে ওকে ধরে নিতে পারবো। চল হ্যাপি। এই এক সেকেন্ড, আমার দড়ি কোথায় গেল? আবে তুই দড়ি খেয়ে নিলি নাকি? হ্যাপি দড়ি খাওয়া কবে থেকে শুরু করেছে ভাই? মালটা তো বরফ খেত, আমি ওকে বরফ অনেকদিন খাওয়াই না সেটা আলাদা ব্যাপার, তারপরে তুই দড়ি খেয়ে নিবি? আরে ভাই মালটা দড়ি খেয়ে আবার হেগেও দিয়েছে নিচ দিয়ে। আবে তুই দড়ি কেন খাচ্ছিস? দাঁড়া ভাই আমি তোকে বরফ খাওয়াই, অনেকদিন বরফ খাওয়াই না, দাঁড়া আমার কাছে বরফ রয়েছে। ভাই আমি একে বরফ খাওয়াই না বলে মালটা ভাই দড়ি মুড়ি খাওয়া শুরু করে দিয়েছে, আবার দড়ি খেয়ে হেগেও দিয়েছে নিচে। এনে ভাই তুই বরফ খা আরামসে। আরে ভাই বরফও খেলো না, ফালতু ফালতু আমার বরফগুলো নষ্ট হলো। বাকি চলো আমরা হ্যাপিকে নিয়ে যাই। ভাই আরও একটা জিনিস, তোমরা অনেকে বলছো রাজদা ওয়ার্ডেনকে মারো ওয়ার্ডেনকে মারো। আমি ওয়ার্ডেনকে তো মেরে দেবো, কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা এটাই যে ওয়ার্ডেন যেখানে থাকে ওই জায়গাটা আমি খুঁজবো কি করে, মানে এনসিটি কি করে খুঁজবো? আমার মধ্যে এইটুকু তো কনফিডেন্স আছে আমি ওয়ার্ডেনকে হারিয়ে দেবো। এবার তোমরা কমেন্টে আমাকে লেখো আমি ওই এনসিটি খুঁজবো কি করে। আমি জানি ওই এনসিটিটা মাটির তলায় থাকে, একটা সবুজ না নীল কালারের কোনো একটা সিটি, বাট প্রবলেম ওটাই যে আমি ওটাকে খুঁজবো কি করে, আমি এটাই জানি না ওটাকে খুঁজতে কি করে হয়। ওটাকে কোনো কম্পাস বা কোনো সিস্টেম আছে এটা দিয়ে আমি ইজিলি খুঁজে বার করতে পারবো, বা কোনো কি ম্যাপ রয়েছে? কারণ নর্মালি তো খোঁজা অনেক কঠিন ভাই, আমি মাটির নিচে থোড়াই দেখতে পাই যে এইভাবে খুঁজতে পারবো আমি। বাকি চলো ভাই আমি হ্যাপিকে নিয়ে চলে এসেছি, আমি এখানে হ্যাপিকে বেঁধে দেবো, তারপরে তোমাদের সুন্দর করে আমি এক্সপ্লেন করবো, ঠিক আছে আমি ক্যাসেলটা বানাবো কি করে। কিন্তু তার আগে দাঁড়াও মালটাকে আমি বেঁধে দিই যাতে উড়ে না যায়। ব্যাস এই উড়ে গেলে এখন সমস্যা নেই, কারণ আমার কাছে এই লাইটটা রয়েছে। তো ভাই হ্যাঁ তুই চাইলে উড়ে যেতে পারিস। ওকে ভাই আমি এখানে হ্যাপিকে বেঁধে দিয়েছি। এবার দেখো আমরা যে ক্যাসেলটা বানাবো এটা আমরা দুটো ধাপে বানাবো, ঠিক আছে। প্রথমে আমরা ক্যাসেলের বডি বানাবো, তারপরে আমি ডিজাইন করব, তাহলে আমার জন্য অনেক বেশি সুবিধা হবে। প্রথমে আমি ক্যাসেলের চারখানা বড় বড় খাম্বা বানাবো, তারপরে আমি ওটা দেওয়াল বানাবো, দেন আমি ছাদ বানাবো, তারপরে আমি ডিজাইন করব। দেখো নিচের যে ডিজাইনটা ওটা করতে আমার হ্যাপি হেল্প করবে না, বাট ক্যাসেলের ওপরের যে ডিজাইনগুলো ওটা করতে আমাদের হ্যাপি অনেক বেশি হেল্প করে দেবে। তো ঠিক আছে ভাই এই প্ল্যানে আমি কাজ করব। অ্যান্ড আমাকে এখন ঘুমাতে হবে কারণ রাত হয়ে গেছে। সকালবেলা উঠে আমরা মাস্ট ক্যাসেল বানাবো অ্যান্ড তোমরা অনেক সুন্দর একটা সিনেম্যাটিক দেখতে পারবা। কিন্তু প্রবলেম হচ্ছে এটা বানাতেও টাইম লাগবে আর আমার পিঠের বারোটা বাজতে চলেছে। ঠিক আছে ভাই চলো শুরু করা যাক ঘুমানোর পর, let's go.
Whoa, Oh, oh, oh. I've got a premonition, I'm dreaming you and I. All my darkest fears are coming outside. We got a million reasons, we got this melody, and you can trust me, baby, we got everything. Call me whenever you feel alone, babe. And when you need to cry, I'll be by your side. Call me whenever you need someone, babe. And when you need to escape from a thousand fires, I'm gonna kiss you wherever you are, and I'm gonna miss you, I will never lie. Call me whenever you need someone, babe. We're running in the jungle of love, jungle of love. We're running in the jungle of love. Listen to my conditions, I got you.
ওকে, তো ভাই আমি ক্যাসেলটা ফাইনালি তো বানিয়ে দিয়েছি, যেটা দেখতে খতরনাক তো লাগছে ভাই আর যাই বলো, কিন্তু এখনও কিছু কিছু কাজ বাকি আছে যেটা আমাকে করতে হবে, তাহলে দেখতে আরও বেশি খতরনাক লাগবে। কিন্তু একটাই সমস্যা যে ভাই আমি না ইন্টেরিয়ার কিচ্ছু বানাইনি, আর আমার মাথায় একদম আসছে না আমি ইন্টেরিয়ার কি বানাবো অ্যান্ড নিচে কি দেবো। আমি প্রথমে ভেবেছিলাম নিচটা আমি পুরো গোল্ড দিয়ে ভরবো, কিন্তু আমাদের এই পুরো গোল্ড দিয়ে ভরতে প্রচুর গোল্ড লাগবে ভাই, আমাকে প্রচুর এফকে থাকতে হবে ফার্মে বসে বসে, তাহলে হয়তো আমি ভরতে পারি। আর তার উপর ভাই আমাদের ফার্ম খুব বেশি ফাস্ট ফার্ম না, তো হ্যাঁ প্রচুর টাইম লাগবে ভাই এক একটা গোল্ড ব্লক বানাতে। অ্যাকচুয়ালি আমার কাছে পনেরো ষোলোটা গোল্ড ব্লক আছে, যেটা দিয়ে ভাই পুরোটা তো হবে না, অ্যান্ড আমি চাইছি পুরোটা গোল্ড দিয়ে ভরতে। তো হ্যাঁ এটা করতে একটু টাইম লাগবে, বাট আমি মনে হয় গোল্ড দিয়ে ভরবো, বুঝলে। বাকি আমি একটা কাজ করতে পারি, এই যে প্লেয়ারগুলো রয়েছে না এইগুলো আমি ভেঙে দিতে পারি, যাতে এইখানে একটা এক্সট্রা, ওরে বাপরে ভেতরে ভাই জম্বি রয়েছে, আমি ভয় পেয়ে গেছি। আরে মালটা আমাকে ভাই ইয়ে দিয়ে দিয়েছে, জাম্প স্কেয়ার দিয়ে দিয়েছে, অসভ্য জম্বি। কথা বলছি আমি ভয় পেয়ে গেছি ভাই, এটা ভেঙেছি ভেতর থেকে একটা জম্বি বেরিয়েছে। I think এর ভিতরে জম্বি থাকবে তার মানে। হ্যাঁ ভাই এই রাস্তাগুলো আমি ইউজ করতে পারি, রাস্তা তো না মানে এই জায়গাটায় আমি সিক্রেট কিছু বানাতে পারি, যেমন এইখানে একটা, এইখানে একটা, তারপরে এইখানেও অ্যাকচুয়ালি বানানো যেতে পারে। আর হ্যাঁ ওপরে ছাদে ওঠারও আমাকে একটা ব্যবস্থা করতে হবে, এখন করবো না, পরে আমি কোনো একটা ব্যবস্থা করে দেবো। আর এর নিচে জম্বি স্পন হয়েছে ভাই, আমি আওয়াজ পাচ্ছি ভ্রুম ভ্রুম করছে জম্বিগুলো। এই দেখো এর ভেতরে একটা জম্বি রয়েছে। আবে অসভ্য তোরা ভেতরে কেন ঢুকে রয়েছিস, আমাকে জাম্প স্কেয়ার দেবে মনে হচ্ছে। বাকি হ্যাঁ ভাই এই জায়গাটায় আমি কিছু করব, এখন আমি প্ল্যান করে নিই। বাকি হ্যাঁ আমাকে একটা সিংহাসনও বানাতে হবে এইখানে, তারপরে একটা সিক্রেট রুমও বানাতে হবে ক্যাসেলে। ক্যাসেলে ভাই সিক্রেট রুম থাকবে না এরকম হতে পারে, তো হ্যাঁ ক্যাসেলে আমি সিক্রেট রুমও বানাবো। বাকি বাইরে এখনও একটু কাজ বাকি রয়েছে, আমাদের একটু সোল সয়েলের আগুন লাগাতে হবে যাতে আরও একটু খতরনাক লাগে। তো হ্যাঁ আমার কাছে সোল সয়েল রয়েছে, আর আমি একটু এই ট্র্যাপডোরও নিয়ে এসেছি যাতে দেখতে সুন্দর লাগে। তো হ্যাঁ চলো এইখানে আমাকে একটা সোল সয়েল লাগাতে হবে, আর এই জায়গাটা একটা লাগাতে হবে, লেগে যা ভাই। ওকে এখানে আমরা সোল সয়েল লাগিয়ে দিয়েছি।
অ্যান্ড এবার আমাদের কি করতে হবে, আমাদের এই ওক লাগাতে হবে এইভাবে এইভাবে, অ্যান্ড এইখানে একটা লাগিয়ে দিই, আর তার সাথে এইখানেও একটা লাগিয়ে দিই। চলো ভাই এইখানটা আমি লাগিয়ে দিয়েছি, অ্যান্ড এই দিকটাও আমি লাগিয়ে দিই, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। আবে আবার রাত হয়ে গেল, একটাই রাত এত তাড়াতাড়ি কি করে হচ্ছে কে জানে। চলো ভাই আমরা ঘুমিয়ে পড়ি, আর সকালবেলা তারপর আবার আলোচনা হবে। Good night. ভাই আমাকে শেডার রিলোড দেখাচ্ছে, বাট শেডার তো লাগানোই নেই। এক তো পুরো ভিডিও আজকে আমি বিনা শেডারে বানিয়েছি, কীরকম আজীব লাগছে দেখতে। বাকি চলো এখানে আমি আগুন লাগানোর ব্যবস্থা করে দিয়েছি, কিন্তু এখনও আগুন লাগাইনি, তাই না? চলো আমাদের আগুন লাগাতে হবে। আর ফ্লিন্ট অ্যান্ড স্টিল কই? আমি ফ্লিন্ট অ্যান্ড স্টিল আবার রেখে এসেছি ভুল করে। ওয়াও অসাধারণ। যখন আমি ডার্ক ওকে ট্র্যাপডোর নিয়ে এসেছিলাম তখনই মনে হয় ভুল করে রেখে এসেছি। চলো ভাই একবার ফ্লিন্ট অ্যান্ড স্টিল নিয়ে আসি। আমি অর্ধেক জিনিসপত্র রেখে আসি, অর্ধেক জিনিসপত্র নিয়ে আসতে ভুলে যাই, আলাদাই লোক আমি। ওকে ভাই চলো আমি আরেকবার ফ্লিন্ট অ্যান্ড স্টিল নিয়ে নিয়েছি। অ্যান্ড এবার গিয়ে আগুন লাগানো যাক আমাদের ক্যাসেলে। ক্যাসেল আবার পুড়ে না যায়, অ্যাকচুয়ালি ক্যাসেল পুড়বে কি করে? এই দাঁড়াও, আমাদের এটা একটু ছোট বড় হয়ে গেছে। এক সেকেন্ড ভাই, আমি একটু ভুলভাল লাগিয়ে দিয়েছি। ওয়েট ওয়েট, আমাকে না এটাকে একটু ওপরে লাগাতে হবে। ওকে ভাই এবার I think আমি একদম পারফেক্ট বানিয়েছি, দুটো সমান সমানে রয়েছে। চলো এবার আগুন লাগানো যাক। ব্যাস আগুন লাগানোর জন্য আমাকে আবার ওপরে উঠতে হবে, তাই না? চলো এখানে আমি এইভাবে ওপরে উঠে যাবো, অ্যান্ড এই সাইডে আমি এইভাবে ওপরে উঠে যাবো। অ্যান্ড আমি ওপরে গিয়ে আগুন I think নাগাল পাবো না আমি। ভাই একটু ছোট কেন বানিয়ে দিয়েছি আমি? ওকে এবার I think আমি নাগাল পেয়ে যাবো। চলো এবার আমি এখানে ওপরে উঠবো অ্যান্ড এখানে আগুন লাগাবো। দেখো ভাই নীল কালারের আগুন বেরোচ্ছে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো সেম ভাই এইভাবে আমাদের এই পাশে আগুন লাগাতে হবে। এটাকে একটু বড় করে দিই। আবার বড় হওয়া, আবার এটা বড় কেন হচ্ছে না? দাঁড়াও I think এইভাবেই লাগিয়ে দিতে পারবো। চলো ভাই এখানেও আমি আগুন লাগিয়ে দিই অ্যান্ড একদম পারফেক্ট। এবার একদম সুন্দর লাগছে ভাই দেখতে। এবার একটু বেশি খতরনাক লাগছে বুঝলে আগুনটা লাগানোর পর। দেখো ভাই আমাদের ক্যাসেল অনেক সুন্দর লাগছে। দাঁড়াও আরেকটা কাজ করতে হবে আমাকে, অ্যান্ড সেটা হলো এখান দিয়ে একটু টেম্পোরারি রাস্তা বানিয়ে দিই, যাতে মনে হয় হ্যাঁ আমাদের ক্যাসেলের ভেতরে ঢোকার রাস্তা এটা। চলো এখান দিয়ে আমি একটু টেম্পোরারি রাস্তাও বানিয়ে দিয়েছি। অ্যান্ড ভেতরটা যদি ভাই গোল্ড হয় না, দেখতে যা মারাত্মক লাগবে। হ্যাঁ ভাই আমি না নিচের ফ্লোরটা পুরো গোল্ড দিয়ে বানাবো, আর এখানে একটা সিংহাসন বানাবো। অ্যান্ড ওই সিংহাসনটা I think red কালারের হলে বেশি সুন্দর লাগবে, মানে আমার মনে হচ্ছে দূর থেকে, তো আমি ওইভাবেই বানাবো। আবে জম্বি কোথা দিয়ে আসছে ভাই? ওই যে যে আমাদের খুঁটিগুলো রয়েছে না, ওখান থেকে জম্বি স্পন হচ্ছে। ওইখানে পরে আমি মশাল লাগিয়ে দেবো যাতে জম্বি স্পন না হয়। বাকি ভাই চলো একটু দূর থেকেও দেখা যাক আমাদের ক্যাসেল কেমন লাগছে, ওপরে ওড়া যাক। এমনিও তোমরা আমাদের ওয়ালটা ওপর থেকে দেখো নি ঠিক করে, তো একবার তোমরা ভালো করে সুন্দর করে দেখে নাও। দেখো কত সুন্দর লাগছে আমাদের ওয়ালটা। ভাই যখন থেকে আমি লাইটটা নিয়ে এসেছি না, মাঝে মধ্যে আমি আকাশে উড়ি আর আমার ওয়ালটাকে দেখি, এত সুন্দর ওয়ার্ল্ড বানিয়েছি আমি। বাকি এই দেখো ভাই আমাদের ক্যাসেলটা, যেটা দেখতে ভাই কি মারাত্মক লাগছে। এখানে এই জুয়ের মুখটার জন্য একটু খারাপ লাগছে। বাকি আমি কি জুয়ের মুখটা উড়িয়ে দেবো? দাঁড়াও তো। না ভাই ঠিক আছে, এমনিও দেখতে ভালো লাগছে। আর একটু পেছনে বানালে সুবিধা হতো, বাট পেছনে ভাই জায়গাই ছিল না। বাকি তোমরা নিশ্চয়ই দেখেছো আমি ডিজাইনটা কিভাবে বানিয়েছি। আবে তুই ওরা তো শিখে নে।
ভাই আমি না ভুলভালভাবে উড়ি, আমাকে একটু ওড়া শিখতে হবে। বাকি দেখো ভাই এইখান দিয়েও ডিজাইনটা অনেক বেশি সুন্দর লাগছে, অ্যান্ড পেছনেও ভাই ডিজাইনটা ভালো লাগছে। দাঁড়াও তোমাদের পেছনের ডিজাইনও দেখাই। এই দেখো পেছন থেকেও অনেক মারাত্মক লাগছে ডিজাইনটা। তো হ্যাঁ ভাই এই যে ছিল আমাদের ক্যাসেল। I hope তোমাদের ভালো লেগেছে ক্যাসেলটা। প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড দেখা হবে তোমাদের সাথে নেক্সট দিন যখন আমরা ওয়ার্ডেনকে মারবো মেবি। Good night.